একটা কথা প্রায় বাংলাদেশে শুনি যে আল্লাহ লাগে ইল্লাও লাগে আবার কোথাও এটাকে বলে হিল্লাও লাগে এটা মারাত্মক একটা কুফুরি কথা আমরা অনেক সময় এমন এমন কথা বলি যেগুলোর অর্থ আমরা জানি না কিন্তু এগুলোর কারণে কুফরি হয় এর মধ্যে এটি একটি দ্বিতীয় নাম্বারে আমরা অনেকেই বলে থাকি বিসমিল্লায় গলত এই বিসমিল্লায় গলত এই কথাটা বলা এটা একটা কুফুরি এই কুফুরি কাজটা পর্যন্ত আমাদের সমাজে প্রচলিত কথায় আমরা প্রত্যেকেই হয়তো বলি জাহাইরে শুরুতেই ভুল হয়ে গেলে আমরা বলি জাহাইরে বিসমিল্লাই গলত এরপরে আরও একটি কুফুরি বাক্য আমরা বলি যে কষ্ট করলে ক্যাষ্ট মিলে ক্যাষ্ট নামে হিন্দুদের একটা দেবতা আছে তো আমরা এটা না বলে আমরা বলবো যে কষ্ট করলে আল্লাহ রাব্বুল আলমিন ঠিকই আমাদেরকে প্রতিদান দান করেন এবং কোরআনুল করিম আল্লাহ রব্বুর আলমিন বহুবার এই প্রতিদানের কথা বলেছেন যারা কষ্ট করবে তাদের প্রতিদানটা কতই না উত্তম হবে এখানে আল্লাহ প্রতিদানের কথা বলেছেন আমরা কথায় কথায় আরও একটি কুফুরি বাক্য বলি যেমন আমরা অনেকেই বলি যে তোর আচরণটা সার মতো কাউকে শাহেনশাহ বলা এটি একটি কুফুরি কথা শাহেনশাহ হচ্ছেন আল্লাহ আলা কাউকে শাহেনশাহ বলা যাবে না এটা একটা কুফুরি কথা বাক্যালাপে আমরা অনেকে বলি মন ঠিক থাকলে পর্দা লাগে না এটা দেখবেন যে আমাদের দেশে যারা বাউল টাউল আছে এই সমস্ত বাউল ফকি তারা বলে মন ঠিক থাকলে পর্দা লাগে না এটা একটা ডাইরেক্ট একটা কুফুরি কথা নেহায়াত একটা কুফুরি কথা এই কথা যদি কেউ বুঝে শুনে বলে যদি ওইটার উপরে দলিল সাবেদ করতে চায় তাহলে তার ইমান নষ্ট হয়ে যাবে আর কথাটা বাহ্যিক দৃষ্টিকোণে আপনি যেভাবেই বলেন এটা কুফুরি হচ্ছে মন ঠিক থাকলে পর্দা লাগে না সরাসরি কোরআনের আয়াতের বিরুদ্ধে আপনি বলছেন আরও একটি বাক্য আমরা বলে থাকি যেমন আমরা বলি যে আহারে আমাদের এই যুগে যা দেখছি যেটা মধ্যযুগকে হার মানাচ্ছে এই যে মধ্যযুগকে হার মানাচ্ছে এটা কিন্তু আমাদের পত্র পত্রিকায় টিভিতে নিউজে সমস্ত জায়গায় দেখবেন আমাদের এই নিউজগুলো হয় যে বর্তমান পৃথিবীতে অথবা বাংলাদেশে কোনো একটা জায়গায় কিছু ঘটার পরে আমরা বলি যে এই যে ঘটনাটা ঘটছে এটা মধ্যযুগকে যুগকে হার মানিয়ে ফেলেছে মধ্যযুগ মানে কি হয় কুরুন এই মধ্যযুগ সম্পর্কে আপনি যে মধ্যযুগ বললেন মধ্যযুগ বলার কোনো সুযোগ নেই মধ্যযোগ বলে আপনি যেই যুগটাকে খাটো করলেন যোগ বললেন এই যুগকে খাটো করার কোনো সুযোগ নেই মধ্যযুগ বলার কোনো সুযোগ নেই এই যুগটা স্বর্ণযুগ এই যুগের দোহাই দিয়ে অনেকে বলে যে বর্তমান সমাজে যা চলছে মধ্যযুগকে হার মানিয়ে ফেলছে এটা একটা কুফুরি কথা স্বর্ণযুগকে অস্বীকার করা এই অস্বীকার করার কোনো সুযোগ নেই আমরা কথাবার্তা বলতে গেলে অনেক সময় অনেক রকম কথা বলি যেমন আমি বলি অনেক সময় আমরা এই কথা আমরা শুনি এবং আমরা বলে থাকি যে নামাজ না পড়লেও ইমান ঠিক আছে এটা আরেকটা কুফুরি কথা নামাজ না পড়লে কোনো ব্যক্তির ইমান ঠিক থাকতে পারে না নামাজটা আপনার ইমানকে আলোকিত রাখে হাদিসের মধ্যে আসছে যখন মানুষ মারা যাবে নামাজ তখন আপনার পক্ষে দাঁড়িয়ে যাবে এবং বলবে নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজা আল্লাহ এর পক্ষে আমি দাঁড়িয়ে গেলাম আজকে তার পক্ষে আল্লাহ আমি সাক্ষী হয়ে গেলাম তার পক্ষ থেকে আল্লাহ আমি আজকে এখানে সাক্ষী দিচ্ছি কষ্ট করে সে নামাজে গিয়েছে আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ রব্বুল আল আমি সেদিন ওই গোলামকে মাফ করে দিবে আর যার নামাজ থাকবে না লাইসালাহু নুরুন ওলা বুরহানুন ওলা নাজা যার নামাজ থাকবে না তার সেদিন আল্লাহর পক্ষ থেকে কোনো সার থাকবে না আল্লাহ তালা ঠিকই তাকে সেই মুহূর্তে পাকড়াও করবে আল্লাহ তালা ঠিকই সেই মুহূর্তে তাকে ধরবে এবং ধরাটা এত কঠিন হবে ও কা ফির ওয়া হা মানুনা খালাফ ওই লুকটা দাগি আসামি জাহান্নামী হবে কারুনের সাথে ফেরাউনের সাথে হা সাথে উবাইবিন বিন খালাফের মতো দাগে আসামি জাহান্নামের সাথে এজন্য জন্য কথা আমরা না বলি যে নামাজ না পড়ল ইমান ঠিক আছে আমরা আরও একটি কথা বলি তোর মুখে ফুল চন্দন পড়ুক এই যে তোর মুখে ফুল চন্দন পড়ুক এটা মুসলমানদের কোনো দোয়ার স্টাইল না তোর মুখে ফুল চন্দন পড়ুক এই জাতীয় দোয়ার স্টাইল মুসলমানদের মধ্যে নাই মুসলমানরা দোয়া করে কেউ কারোর জন্য যেমন কেউ আপনাকে কোনো একটা কিছু দিল আমরা দোয়া করি জজাক আল্লাহ আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুক আমরা দোয়া করি হাইয়া কুমল্লা আল্লাহ তোমার হায়াতির ভিতরে বরকত দান করুক আমরা পড়ি বারক আল্লাহু ফি কুম আল্লাহ তোমাদের মধ্যে বরকত দান করে দিক আমরা দোয়া করি তাকব্বর আল্লাহ মিনকুম আমাদের কাছ থেকে আল্লাহ তালা কবুল করুক তোমাদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলমিন কবুল করুক এই দোয়াগুলো আমাদের কাছে অতি পরিচিত প্রসিদ্ধ দোয়া এই দোয়াটাকে কনভার্ট করে এই কথা বলা তোর মুখে ফুল চন্দন পড়ুক এখানে যে ফুলচন্দনের কথা বলা হয়েছে সেটা পূজার মধ্যে ব্যবহৃত হয় তো নানাভাবে কিন্তু আমাদেরকে মিসগাইড করা হচ্ছে এই শব্দগুলো আমরা বলছি এরপরে দেখবেন আরও একটি শব্দ বলা হয় লক্ষ্মী ছেলে লক্ষ্মী মেয়ে এটা না বলে বরং আমরা মা শা আল্লাহ খুবই ভালো ছেলে খুবই ভালো মেয়ে বলি আগে আমরা মা শা আল্লাহ বলি তাবার আকাল্লাই দুইটা শব্দ যোগ করে দিই এতে করে মুসলমানদের নাবিজাল্লা ইসলামের শিখানো দোয়া অনুযায়ী একটা দোয়া করা হবে এরপর আমরা কথায় কথায় আরও একটি বিষয় আমরা বলি যে মহাভারত অশুদ্ধ হয়ে গেল নাকি এই কথাটা বলে আমরা মহাভারতের নামটা নিয়ে থাকি আমরা এটা না নিয়ে কাউকে ছোট করাও দরকার নেই কাউকে ছোট করাও দরকার নেই আমার কথার অথেন্টিক কথাটাকে ছোট করাও দরকার নেই খাটো করাও দরকার নেই মহাভারত শুদ্ধ কি অশুদ্ধ সেটা নিয়ে কথা বলার দরকার নেই আমি যেহেতু একজন মুসলিম আমি বলবো যে ভাই আপনি আল্লাহর দিকে তাকায় সঠিক কথাটা বলেন আরে ভাই আমি যে কথাটা বলছি এর কারণে কি হয়ে গেল এমন কোনো অন্যায় কথা তো আমি বলিনি কথাটাকে আমরা এইভাবে বলার চেষ্টা করি খেয়াল রাখবেন কথাটা এত মারাত্মক বিষয় এত মারাত্মক বিষয় নবী সাল্লা সাল্লাম পরিষ্কার হাদিসের মধ্যে বলছেন যে যা মুখে আসবে তাই যদি আপনি বলেন আব বাইনাল মুখে যা আসবে তাই যদি আপনি বলে ফেলেন আপনার জায়গাটা জাহান নামের এত অতল গহবরে হবে যার দূরত্ব হবে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত তার মানে মুখে যা আসবে তাই আপনি বলতে পারবেন না মা এল ফিদুমিন কৌলিন ইদি রাকিবন আতি আপনি যা বলেন এটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য ফেরেস্তা কিন্তু নিযুক্ত আছে এজন্য আমাদের কথার ভিতরে কোনো শির্ক হচ্ছে কিনা কুফর হচ্ছে কিনা এটা আগে মিলিয়ে নিতে হবে হিসাব করতে হবে যে বাক্যগুলো বললাম এই বাক্যগুলো বলা থেকে টোটালি আমাদের বিরত থাকতে হবে এই বাক্যালাপগুলো আমাদেরকে কথায় কথায় আমাদেরকে কুফুরি করা শেখায় সুতরাং এই বাক্যগুলো আমরা বলবো না বলা থেকে বেঁচে থাকবো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক